মধ্যখানে আমাদের মেহমান ঢুকেছেন প্রধান অতিথি মুস্তাফিজুর রহমান, কোথায়? লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। শেষের দোয়াটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবে। এই পুরস্কার কোন ফেরেশতার মাধ্যমে দেওয়া হবে না। আল্লাহ বলছেন আনা আজজি বিহি, আমি আল্লাহ নিজেই এটার জন্য পুরস্কার হয়ে যাব। পড়বেন, রাসূল পড়তেন, সাহাবে কেরাম পড়েছেন, রাসূল এটাকে স্বীকৃতি দিয়েছেন। বড় সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। এই আয়োজনটা গত 2 বছর নষ্ট হয়েছে। প্রথম বছর নষ্ট করেছে আপনাদের এখানে খাদ্য মন্ত্রী ছিল না এক অখাদ্য, কি নাম এটা? সাধক। কোথায় তুই এখন? বেয়াদব, তুই কোথায়? আল্লাহ যেন ওকে উচিত শাস্তি দিয়ে দেয়, বলেন আমিন। আমি এখানে ডেট দিয়েছি, ও আপনাদের প্যান্ডেল ভেঙে দিয়েছে। যারা কোরআনের সাথে বেয়াদবি করে আল্লাহ তাদেরকে কখনো ছেড়ে দেন না, শাস্তি পেতে থাকে। দুনিয়াতে তো লঘু শাস্তি, জেলখানায় থালাবাড়ি কম্বল টম্বল তো পেয়েছিস, কিন্তু মৃত্যুর পরে এটাও তোর ভাগ্যে জুটবে না। এরপরে আরেকটা ডেট নিয়েছে আরেক ফ্রডের কাছ থেকে। বাংলাদেশের মাথায় যেহেতু চিটার বসা ছিল, সবচেয়ে বড় ধোকাবাজ ছিল কে বলেন? জোরে বলেন। এই ধোকাবাজ যখন দেশে থাকে, নিচেও ধোকাবাজে ভরে যায়। বাংলাদেশে বহু ধোকাবাজ হুজুর আছে যারা আমাদের নামে মিথ্যা মাহফিল নেয়। এরকম একটা মাহফিল আপনাদের এখানে মুজিবর, কি নাম ওর নাম? আলহাজ মুজিবর, ও এক মিথ্যুকের সাথে কন্ট্যাক্ট করে বসে গেছে। বাস তারিখ তারিখ ঠিক, আমি কিছুই জানি না, আমি চিনিও না ওই শয়তানটা। পরে যা হওয়ার তাই হয়েছে। এরপরে আপনাদের কিছু লোক জামাতকে দোষারোপ করেছে। জামাতের এখানে কোনো সংশ্লিষ্টতা নেই, জামাত জানেও না কার সাথে প্রোগ্রাম নিয়েছে। জামাতের মাধ্যমে প্রোগ্রাম নিলে আগে জানবে থানা আমির, তারপরে জানবে জেলা আমির, এই হলো প্রোটোকল। এরপরে ইউনিয়নে বোধহয় জামাত নাই, এটা চিনেন মানুষ কেমন? আরো আসছে, চেয়ারম্যান বানানো যায়, গম চুরি করবে না তো? আল্লাহ কবুল করো।
জামাত পরীক্ষিত একটি দল, এত এমপি হয়েছে একজনও চোর নাই, ঠিক না ঠিক? কোন চেয়ারম্যান এ পর্যন্ত একটা গমের বস্তা চুরি করেছে কোন রেকর্ড নাই। আল্লাহ এদেরকে কোরআনের জন্য কবুল করুক, সাথে সাথে নিয়ামতপুরকে আল্লাহ কোরআনের নিয়ামত দিয়ে ভরপুর করে দিন। আজকের মাহফিলের সভাপতি আলহাজ মোহাম্মদ আজহার হুসাইন, আপনি
এটা দ্বিতীয় দিন।
ও দ্বিতীয় দিন, গতকালকেও গেছে, মাশাআল্লাহ, গতকালকেও মাহফিল হয়েছে, রাফে আসছিল।
জি
খায়ের। আজকে আলহাজ মোহাম্মদ আবুজার, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ বাউই চণ্ডী,
জি আলিম
আল্লাহ হুজুরের হায়াতকে দারাজ করুক, হুজুরের ইলমি খেদমতকে আল্লাহ কবুল করুক। আমিন আর তো আসতে কহেন গো, আমিন জোরে বললে তো গুনাহ মাফ হয়ে যায়। বলেন আমিন। ইযা ওয়াফাকা আল-আমিনু মা'আল মালাইকা গুফিরা লাকু মা তাকাদ্দামা মিন যামবিক। রাসূল বলছেন তোমার আমিনের সাথে ফেরেশতার আমিন মিলে গেলে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এবার বলেন আমিন। আমার আগে কথা বলেছে মাকসুদ আল আজামি, আর মধ্যখানে আমাদের মেহমান ঢুকেছেন প্রধান অতিথি মুস্তাফিজুর রহমান। কোথায় আসছে?
আসেনি।
আসে নাই। সাধারণ সম্পাদক নিয়ামতপুর উপজেলা বিএনপি। আল্লাহ মুস্তাফিজকে ইসলামের জন্য কবুল করুক। বিসমিল্লাহর সাথে গাদ্দারি করবা না। জিয়াউর রহমান বিসমিল্লাহ ঢুকিয়েছেন সংবিধানে, ঠিক না ঠিক? অতএব কোরআনের দলের লোকদের সাথে ঠেলাঠেলি যেন না হয়। আমরা 30 পারা কোরআন নিয়ে চেষ্টা করি, আর তোমরা বিসমিল্লাহ নিয়ে চেষ্টা করো। প্রত্যেক সূরার শুরুতে কি আছে? বিসমিল্লাহ। অতএব এই দুই দলের মধ্যে সম্পর্কটা আমরা চাই আর গভীর হোক, ঠিক আছে ঠিক? কারণ সংবিধানে যখন আল্লাহর নামই ছিল না, তখন জিয়াউর রহমান ওখানে ঢুকিয়েছেন আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস। সেই অনুপাতে তিনি কাজ করে গেছেন। মুস্তাফিজ সহ বিএনপির যতজন আছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করে। ভাইরা, মৃত্যুর পরে কিন্তু কোন দল ফেরেশতারা চিনবে না, ফেরেশতারা একটা দল চিনবে, কি না? জোরে বলেন। একটা দল ছাড়া কোন দল চিনবে না, একটা কিতাব ছাড়া কোন কিতাবের নাম ফেরেশতারা জানে না। কিতাবটার নাম কি? কোরআন। অতএব কেন ঠেলাঠেলি করো? আজকের রাত তোমার জীবনের শেষ রাত হতে পারে, ঠিক না ঠিক? কিভাবে তুমি বুক ফুলিয়ে হাঁটো? অক্সিজেন একটু বন্ধ করে দিলেই তুমি শেষ। 2 সেকেন্ডেরও ব্যাপার না।